এই ভিডিওতে আমরা আপনাদেরকে শেখেরটেক শ্যামলী হাউজিংয়ে এগারোশো পঞ্চাশ বর্গফুটের একটি স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট দেখাবো। এই এগারোশো পঞ্চাশ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, দুইটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা সরকারি গ্যাস ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আমাদের এই প্রজেক্টটি হলো মোহাম্মদপুর এবং আদাবরের কাছাকাছি, শেখেরটেক ছয় নম্বর রোডের থেকে একটু সামনে গেলেই শ্যামলী হাউজিংয়ে অবস্থিত। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে জি প্লাস এইট একটা বিল্ডিং, প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ইউনিট রয়েছে। আমাদের যেই ফ্ল্যাটটি বিক্রি হবে এই ফ্ল্যাটটি হচ্ছে দ্বিতীয় তলায় ফ্রন্ট সাইডে, রোড সাইড পড়েছে, সবসময় আলো বাতাস আপনারা পেয়ে যাবেন। এবং এই এগারোশো পঞ্চাশ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, দুইটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি এবং ড্রয়িং ডাইনিং আলাদা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা সরকারি তিতাস গ্যাস সুবিধা পেয়ে যাচ্ছেন। সো আপনারা যারা এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি ভিউইংয়ের জন্য আগ্রহী রয়েছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন আচ্ছা এছাড়াও আপনারা যারা এছাড়াও আপনারা যারা প্রপার্টি বিক্রয় অথবা ভাড়া দেওয়ার কথা ভাবতেছেন তারা আমাদের classified website Abason dot com visit করতে পারেন। aabason ডট কম হচ্ছে বাংলাদেশে প্রপার্টি রিলেটেড একটি ক্লাসিফাইড প্ল্যাটফর্ম, যেখানে আপনারা সকল ধরনের প্রপার্টি বিক্রয় অথবা ভাড়া দেওয়ার জন্য বিজ্ঞাপন দিতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের এই ফ্ল্যাটটি এগারোশো পঞ্চাশ বর্গ ফুটের এবং শ্যামলী হাউজিংয়ে অবস্থিত, আটতলা বিল্ডিংয়ের দোতলায় অবস্থিত এবং ফ্রন্ট সাইড পড়েছে। আমাদের এই এগারোশো পঞ্চাশ বর্গ ফুট ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নতুন অথবা পুরাতন ফ্ল্যাট বিক্রয় করুন কম সময়ে সেরা মূল্যে। আমাদের রয়েছে দক্ষ সেলস টিম, সুবিশাল ক্রেতার লিস্ট, স্বল্প সময়ে সঠিক দামে বিক্রয়ের নিশ্চয়তা। তাই আজই যোগাযোগ করুন aabason ডট কমে।